আসলে এটা লাকি সিগারেটের প্যাকেট না, আমি হচ্ছে লাকি সিগারেটের আদলে হচ্ছে আমার প্রচারণার জন্য একটা থ্রি ডি প্যাকেট বানাইছি।
আর প্যাকেটের নামটা কি দিয়েছেন?
প্যাকেটের নাম তো দিয়েছি লাকি রাফসান এইদিকে, আর আমার এইদিকে রাখছি আমার ব্যালট নাম্বার।
আচ্ছা, আপনার মূলত নামটা কি?
আমার নাম হচ্ছে নূর হাসান সিদ্দিক সায়েম, আমার সেশন উনিশ বিশ, আমি হচ্ছে একষট্টি নাম্বার ব্যালট নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছি।
হাতে রাখি।
আচ্ছা
এখানে লাকি একটা সিগারেটের নাম আমরা যতটুকু জানি, লাকি কেন দিচ্ছেন আপনি?
আচ্ছা লাকি দিছি কারণ অনেক মানুষের নামও লাকি হইতে পারে। আমি চাইলে মালব্রো বা হচ্ছে অন্য সিগারেটের নামও দিতে পারতাম, বাট লাকিটা মানুষের নামের সাথে যায়, এই জন্যই লাকি দেওয়া।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
তাই লাকি সিগারেটকে বেছে নিয়েছেন।
মানে একটা নাম দিতে হচ্ছে, এই জন্য লাকি দিয়েছি আর কি।
এটা কি ভোটারদের আকৃষ্ট করার জন্য কিনা?
এটা ভোটারদের আসলে আকৃষ্ট করার জন্য না, এই জায়গাটা ফাঁকা থেকে একষট্টি বারবার দিলে একটা কেমন দেখা যায়, এটা সৌন্দর্য আনার জন্য দেওয়া, বা একটা কোম্পানির নাম দিয়ে রাখছি এবং শেষে এখানে যুক্ত করছি যে বাংলাদেশের একষট্টি নাম্বার ব্র্যান্ড।
বাংলাদেশকে একষট্টি নম্বর ব্র্যান্ড,
মানে হচ্ছে এটা আমি একটা জাস্ট আমার একষট্টি নাম্বার যেহেতু ব্যালট, এই জন্য একষট্টি নাম্বার ব্র্যান্ড দিয়ে একটা ইয়ে করছি আর কি।
এটাই আমরা একটু ইয়ে দেখতে পাচ্ছি, একটু দেখাবেন, পড়ে দেখাবেন যে লেখাগুলো।
আচ্ছা, এই পাশে হচ্ছে আমার ব্যালট নাম্বার এবং আমার নাম, এবং সাইডে আছে কবে সিগারেটের ধোঁয়া থেকে মুক্তি আমায় দিবে, আর এই পাশে লেখা আছে যে হচ্ছে পরোক্ষ ধূমপান মৃত্যুর কারণ, আর এই পাশে হচ্ছে একেবারে যে লাকি রাফসানের নিচে আছে হচ্ছে global action to end smoking এর তথ্য মতে বাংলাদেশে প্রতি বছর এক লাখ তিরিশ হাজার মানুষ মারা যায় সিগারেট সংক্রান্ত কারণে, তার মধ্যে তিরিশ হাজার মানুষ মারা যায় হচ্ছে পরোক্ষ ধূমপানের কারণে।
কবে ধোঁয়া থেকে মুক্তি দেবেন আমাকে, এটা কেন দিলেন হঠাৎ?
কারণ ক্যাম্পাসে আমি একজন অধূমপায়ী শিক্ষার্থী, কিন্তু আমি অধূমপায়ী শিক্ষার্থী হওয়ার সত্ত্বেও আমাকে প্রতিনিয়ত ক্যাম্পাসে হচ্ছে সিগারেটের ধোঁয়া কনজিউম করতে হচ্ছে। তো এই মুক্তিটা আমাকে অবশ্যই ক্যাম্পাস একটা স্বাস্থ্যকর এবং সুন্দর ক্যাম্পাস নির্মাণের জন্য আমাকে ক্যাম্পাস এটা নিশ্চিত করতে হবে যেন আমার আমি সিগারেটের ধোঁয়া কনজিউম না করি।
প্যাসিভ স্মোকিংয়ের যে প্রবলেমটা আমাদের হয়, যে এটা তো মানে এক স্মোকিংয়ের চাইতে যে স্মোক করছে তার চাইতে যে প্যাসিভ স্মোকিংয়ের শিকার হচ্ছে তার তো মানে সমস্যা শারীরিক হোক বা হচ্ছে মানে এনভায়রনমেন্টাল প্রবলেম দুটোই হয় আমাদের। আর যদি এটা রিভিউ দিই তাহলে এটা খুবই সুন্দর হয়েছে আসলে।
আপু, ওইখানে কি লেখা আছে একটু বলবেন? হ্যাঁ, প্রার্থী একটু বলবেন।
নূর রাফসান সিদ্দিক সায়েম সদস্য পদ প্রার্থী, ব্যালট নং একষট্টি। আর global action to end smoking এর তথ্য অনুযায়ী দুই হাজার একুশ সালে বাংলাদেশের ধূমপান সংক্রান্ত মৃত্যু সংখ্যা এক লাখ তিরিশ হাজার, এর মধ্যে সাতাশ হাজার মারা গেছেন পরোক্ষ ধূমপানের কারণে।
আপু
আপু, উপরে আরেকটি লেখা আছে, উপর মানে এই যে বড় করে দেখেন একটা কি লেখা আছে, লাকি কি যেন ওই পাশে।
ও, লাকি রাফসান।
আচ্ছা, এটার মধ্যে কি সিগারেট রাখা যায়?
আপু খুলে দেখেছেন বা সিগারেট পেয়েছেন কিনা?
হ্যাঁ দেখেছি, ভেতরে একটা কাগজ আছে, ওখানে হচ্ছে রাফসা রাফসানের এই যে একষট্টি নম্বরে ওকে ভোট দিতে হবে সেটা আছে।
এই অভিনব পদ্ধতিটাকে কিভাবে দেখছেন আপনি?
না, আমি ভালো হিসেবে দেখছি এটা।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।